রাধে রাধে, barsana ধাম কি জয়। তো আজ barsana পরিক্রমার মার্গে যে দর্শনীয় স্থানগুলো আছে এবং মাহাত্ম্যপূর্ণ স্থানগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের দর্শন করাবো এবং তার মাহাত্ম্য কিন্তু তোমাদের শ্রবণ করাবো এবং একদম লাস্টে কিন্তু রাধারানীর মন্দির দর্শন করাবো এবং রাধারানীকেও তোমাদের দর্শন করাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমাদের যে প্রথম স্টপ আছে, মানে পরিক্রমা শুরু হওয়ার পনেরো থেকে কুড়ি মিনিট হেঁটে গেলেই প্রথম একটি দর্শন আছে, সেটা হচ্ছে সাকরিখোর। barsana পরিক্রমার প্রথম ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থল এটি। এটি হচ্ছে সাকরিখোর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের মটকা ভেঙে দিতেন। গোপীরা কি করতেন, যখন দুধ দই মাখন নিয়ে যেতেন এই স্থান থেকে, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে বসে তাদের মটকা ভেঙে দিতেন। যদি ভগবান শ্রীকৃষ্ণকে দুধ এবং মাখন না দিতেন, এবং এই স্থানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের হাতের চিহ্ন আছে যে এই মাখন খেয়ে এই স্থানে কি করেছে, হাত মুছেছিল, সেই স্থানে কিন্তু হাতের চিহ্ন, ভগবান শ্রীকৃষ্ণের হাতের চিহ্ন আপনারা দর্শন করতে পারবেন। এটি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান। সেকেন্ড যে দর্শন হচ্ছে ঘেওর কুণ্ড, এবং এই ঘেওর কুণ্ডের সামনে কিন্তু ঘেওর বন আছে, যেটা রাধারানীর খুব প্রিয়। আর এই যে ঘেওর কুণ্ডটি তৈরি করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ মানে রাধারানী যখন রাগ করেছিলেন, তার রাগ ভাঙানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি দিয়ে এই ঘেওর কুণ্ডটি তৈরি করেন। এবং এর সামনে কিন্তু ঘেওর বন আছে, সেটা খুব সুন্দর। তো ঘেওর কুণ্ড থেকে বেরিয়ে একটু সামনের দিকে গেলেই দুটো রাস্তা আছে। বাঁ দিকের রাস্তাটা হচ্ছে মানসর মান মন্দির, আর ডান দিকে যে রাস্তাটা গিয়েছে ওখান থেকে গেলে আপনারা ময়ূর কুটির, আরও খুব সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনারা দর্শন করতে পারেন। এবং মান মন্দিরে যদি আপনারা যান এই রাস্তা দিয়ে, এখানে আড়াইশো সিঁড়ি আছে, এখান থেকে গিয়ে উপর থেকে একটা সুন্দর রাস্তা আছে, ওখান থেকে যদি যান একদম ডাইরেক্ট আপনার রাধারানীর মন্দিরে আপনারা পৌঁছে যাবেন। আর এর নিচে ডান দিকে আরেকটা মন্দির আছে, যেখান থেকে যে মানে রাস্তা আছে, যেখান থেকে আপনারা গেলে ময়ূর কুটির আরো ছোট ছোট কিছু মন্দির আপনারা দর্শন করতে পারবেন। তো আপনাদের চয়েস, আপনারা কোন দিক থেকে যাবেন। আপনারা যদি চান যে মান মন্দিরটা দর্শন করে আবার নিচে এসে সেই রাস্তা দিয়ে যেতে পারেন, তাহলে যেতে পারেন। তাহলে কিন্তু এই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, আহ এত সুন্দর এই জায়গাটা, এখান থেকে রাধারানীর মন্দির একদম খুব সুন্দরভাবে দর্শন করা যায়, তো সেটা কিন্তু আপনারা মিস করবেন। তো এরপরে আমরা সরাসরি রাধারানীর মন্দিরে আপনাদের দর্শন করাবো। রাধে রাধে।
એક પાડ લો જે ગમે તો રાખજો, તો ચાર પાંચ પડી જ જવાના. ચાલશે વીસ રૂપિયા. હું
কি একদম সামনেই দর্শন, আগেই দর্শন। আসো আসো আসো।